ভিডিও করলে তো আমার আবার শিখাইলো না।
মানে পরে লাগাইয়ে
লালটা তো মেন নাকি? মেন তার, এই মেনটা আগে লাগাইতেছে সব।
হ্যাঁ হুম, সুন্দরভাবে দেখো, পরে বুঝাই দিতেছি আমি, ঠিক আছে?
হুম।
না বুঝলে জিজ্ঞেস করবা।
এই এইগুলা কি লাগাইছি?
মেন দা নাকি পাওয়ার,
পাওয়ার, পাওয়ার, হ্যাঁ পাওয়ার এগুলো।
ওই লালটি আর কি,
হ্যাঁ
লালটি লাগাইতে হবে। আর এই কালারটি তো এনে লাগান যাবে না,
না, কালারই হইলো যে তোমার ইয়া নিউট্রাল, এটা লাগাইছি ফেজ, ঠিক আছে?
কালা সবুজ ওটা ফেজ মেন যেটা
হ্যাঁ এই যে এই যে যেগুলো লাগাইছি এগুলো হইলো ফেজ।
ফেজ,
এখন মনে করো যে এই চারটে হইলো যে ইয়া নিউট্রাল, হ্যাঁ এই চারটে নিউট্রাল, এই এই যে কালো চারটে নিউট্রাল, সবুজ হইলো যে তোমার আর্থিং, ঠিক আছে?
এই সবুজ চারটা আর এই কালা চারটা আর এই সবুজ। ও,
এই হলো নিউট্রাল, এই ঠিক আছে, এই হলো নিউট্রাল।
এনে যেগুলো সব নিউট্রালে দেওয়া নাকি?
হুম,
লালও তো নিউট্রাল এখানে দেওয়া, তাহলে দেখি এই যে এই যে লাল তার না এটা,
কই লাল দেওয়া, এই নিউট্রাল, এই এইগুলো ফেজ, এইগুলো বাসবার, এই জায়গা দিয়ে তোমার এই এই যে সার্কিটে গেছে, ঠিক আছে?
হ্যাঁ নিউট্রাল শুধু নিচেরটাই একদম, আর উপরে তিনোটা ফেজ।
হুম, নিউট্রাল ফেজ।
আর নিউট্রাল কি এক একটা একটা লগে নাকি?
হুম, এক একটা একটার লগে দেওয়া যায়, একসাথে দেওয়া যায়।
বা দুইটা, হ্যাঁ দুই তিনটা দেওয়া যায়, কারণ এখানে রুম হইলো নয়টা, এনে আছে গিয়া ছয়টা, এক দুই তিন চার ছয় সাতটা মনে আছে। পাঁচ মিনিট হয়েছে, বন্ধ করুন নাকি?
কে চলো,
অল্প।
বন্ধ করো।